নরম তুলতুলে দুধ পুলি পিঠে মুখে দিলেই গলে যাবে আর ঠান্ডা হওয়ার পরও একই রকম নরম থাকবে। নমস্কার বন্ধুরা, রোজকার মতো আজও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি আপনাদের দেখাবো খুব সহজভাবে নরম তুলতুলে দুধ পুলি পিঠে। এই পিঠেগুলো ঠান্ডা হওয়ার পরও একই রকম নরম থাকবে। বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে কিন্তু এত সুন্দর পিঠে বানানো যায়। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অনুরোধ থাকলো, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা দেখে নেই। প্রথমে আমি এখানে একটা বড় সাইজের নারকেল কুড়ে নিয়েছি। এখানে দেব একটা নারকেল কোড়ানো আর দেব এখানে চিনি। এখানে চিনি আছে 200 গ্রামে একটু বেশি। আমি সবগুলো বন্ধুরা ওজনে বলছি। আর এরপরে এখানে দেব খুব সামান্য পরিমাণে এলাচের গুঁড়ো আর দেব এখানে শুকনো আদার গুঁড়ো। এগুলো দিলে কিন্তু এর গন্ধটা দারুণ আসে বন্ধুরা। আর এখানে একটু চিটচিটেভাবে কিন্তু নারকেলের পুরটা বানিয়ে নিতে হবে। একদমই চিটচিটে হয়ে গেছে আমার এখানে নারকেলের পুরটাও বানানো হয়ে গেছে। একটা প্লেটে নামিয়ে নেব। প্রথমে এই পুরটাকে ঠান্ডা করে নিতে হবে। আমি এখানে চিনি দিয়ে বানিয়েছি, আপনারা চাইলে কিন্তু চিনির জায়গায় গুড় দিয়েও বানিয়ে নিতে পারবেন। এরপরে এখানে নিয়েছি সুজি এক বাটি। এখানে সবসময় বন্ধুরা মাপ করে নেবেন, তাহলে খুব ভালো হবে। যে বাটিতে সুজি নিয়েছি সেই বাটি মাপ করে জল দিতে হবে, তবে সুজিটা যতটা আছে তার থেকে একটু বেশি পরিমাণে জল দেবো আর এক চিমটে নুন। এই সময় আঁচটা আস্তে আছে অনবরত নেড়ে যেতে হবে। ঠিক আটার ডোয়ের মতো একটা ডো বানিয়ে নিতে হবে যতক্ষণ না কড়া থেকে ছেড়ে আসবে। এটা কিন্তু একদমই ডোর মতো হয়ে গেছে আর কড়া থেকে ভালোভাবে ছেড়েও দিয়েছে। আপনারা দেখেও বন্ধুরা সেটা বুঝতে পারছেন। এটা আমার হয়ে গেছে। ডোটাকে আমি একটা থালায় নামিয়ে নেব। প্রথমে হালকা ঠান্ডা করে নিতে হবে আর এটাকে একটু গরমে গরমে কিন্তু মেখে নিতে হবে। খুব বেশি গরমে হাত দিতে যাবেন না বন্ধুরা, এতে কিন্তু হাতটা পুড়ে যেতে পারে। যতটা হাতে সহ্য হবে ঠিক সেই পরিমাপে এখানে হাত দিয়ে ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। এটা আমার মাখানো হয়ে গেছে। আর এটাকে দেখুন একটু নরম রেখে কিন্তু আমি এটাকে মেখে নিয়েছি। ছোট ছোট করে লিচিগুলো কেটে নেব। এই পিঠেগুলো বানাতে বন্ধুরা চালের গুঁড়ো বা ময়দা, আটা কোনোটাই লাগবে না। বাড়িতে থাকা মাত্র এক বাটি সুজি দিয়েই কিন্তু এই পিঠেগুলো বানানো যায়। আর সত্যি বলতে বন্ধুরা এই পিঠেগুলো কিন্তু ঠান্ডা হওয়ার পর একই রকম নরম থাকবে। আমি এখানে সবগুলো লিচি কেটে নিয়েছি। এরপরে বাটি করে নেব। ঠিক আঙুলের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে বাটি করে নিতে হবে। দেখো বন্ধুরা বুঝতে পারছেন যে কতটা সহজ।
একটু হালকা করে বাটিটা করে নিয়েছি। এরপর এখানে দেব এক চামচের একটু বেশি নারকেলের পুর। দুধ পুলিতে কিন্তু পুরটা যদি বেশি থাকে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি এখানে পুরটা একটু বেশি দেবো আর এই বাটিটা কিন্তু একটু ভালোভাবে হালকা করে নিতে হবে। এরপরে ভালোভাবে মুখটা বন্ধ করে দিতে হবে। আমি কিন্তু বাড়িতে এইভাবে দুধ পুলি পিঠে বানাই বন্ধুরা, আপনারা কীভাবে বানান অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। ভালোভাবে মুখটা বন্ধ করে তারপরে কিন্তু ছোটো ছোটো করে ভাঁজটা করে নিতে হবে, ঠিক এমনভাবে মুড়ে নিতে হবে। এটা আমার হয়ে গেছে। আর আমি একই রকমভাবে কিন্তু সবগুলো পিঠে বানিয়ে নেব। আমার এখানে সবগুলো পিঠে বানানো হয়ে গেছে। আমি এখানে দুধ নিয়েছি 500 গ্রামের বেশি, আর দুধটাকে আমি আগেই একবার জাল দিয়ে নিয়েছি। এর সঙ্গে দেব খুব সামান্য পরিমাণে নুন। মিষ্টির দ্রব্য সামান্য নুন দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে, তবে খুব বেশি না, এক চিমটে নুন দিয়েছি আর 3টে এলাচ। এলাচগুলোকে আগের থেকে ফাটিয়ে দিয়েছি। এলাচের গন্ধটাও খুব সুন্দর আসে। দুধটাকে প্রায় 3 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। তারপর এখানে দেবো পুলি পিঠেগুলো। পুলি পিঠেগুলো দিয়ে খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, এতে কিন্তু ভেঙে যেতে পারে। এটাকে প্রায় 3 মিনিট মতো জাল দিয়ে নিয়েছি। আর পিঠেগুলো দেখুন ভেসেও গেছে, তার মানে এটা একদমই হয়ে গেছে। এরপরে এখানে দেবো চিনি। চিনি আছে এখানে 100 গ্রাম। আপনারা যদি মিষ্টিটা একটু বেশি খেতে চান তাহলে কিন্তু মিষ্টিটা একটু বেশি দিতে পারেন। পিঠেতে আমি একটু মিষ্টিটা কম খাই, এর জন্য আমি এখানে মিষ্টিটা কম দিয়েছি। আবারও 3 মিনিট মতো জাল দিয়ে নেব। পিঠেগুলো সম্পূর্ণভাবে কিন্তু ভেসে গেছে, তখনই বুঝতে হবে যে দুধ পুলিগুলো কিন্তু একদমই হয়ে গেছে। আপনারা অবশ্যই একবার হলেও এইভাবে বানান। আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ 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 বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, যাতে আরও নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছতে পারে। এটা আমার হয়ে গেছে, একটা থালায় নামিয়ে নেব। দেখো বন্ধুরা, বুঝতে পারছেন যে পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে। সত্যি বলতে বন্ধুরা পিঠেগুলো খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। উপরে খুব সামান্য পরিমাণে দেব গোলাপ ফুলের পাপড়ি, দেখতে একটু সুন্দর লাগার জন্য। আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি যে পিঠেগুলো কতটা নরম হয়েছে। আর পিঠে কিন্তু বন্ধুরা গরমের থেকে ঠান্ডাটা খেতে বেশি ভালো লাগে। আমার তো খুবই ভালো লাগে ঠান্ডা হওয়ার পর, অথচ পিঠে কিন্তু গরমও খাওয়া যায় আবার ঠান্ডাও খাওয়া যায়। চামচ দিয়ে কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে। ঠান্ডা হওয়ার পরও কিন্তু একই রকম নরম থাকবে এই পিঠেগুলো। তাহলে বন্ধুরা সবাইকে আজকের মতো নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটি রেসিপি নিয়ে চলে আসব ঠিক অন্য দিনে।